আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি কাজী আরিফিন ইসলাম, আমি মিরপুরে থাকি। আমি একজন স্টুডেন্ট। লেখাপড়ার পাশাপাশি আমি এক্সট্রা কিছু ইনকামের জন্য চিন্তা করছিলাম। এজন্য মিরপুর চোদ্দতে আমি একটা ছোট খামার দিয়েছি, কিভাবে কিছু বাড়তি আয় করা যায়। এ কারণে ইউটিউবে আমি হাঁস, মুরগি, টার্কি এগুলার পালনের জন্য কিছু ভিডিও দেখে আসছিলাম। সর্বশেষ আমি বিভিন্ন ভিডিও দেখে যাচাই বাছাই করে আহ পিকিং স্টার তেরো ও বেইজিং জাতের হাঁসের কিছু প্যারেন্টস করতে সক্ষম হই। আজকাল ইউটিউব দেখলে দেখা যায় যে সবাই নিজেদের বাচ্চাগুলোকে বলে এক নাম্বার, কিন্তু দেখা যায় বিক্রির সময় মাঝে মাঝেই ভেজাল বাচ্চা দিয়ে থাকে। তাই আমি কষ্ট করে বিভিন্ন খামার ভিজিট করে পিকিং স্টার তেরো ও বেইজিং জাতের হাঁসের কিছু অরিজিনাল বাচ্চা কালেক্ট করতে সক্ষম হয়েছি, যাতে আপনাদের সুস্থ সবল অরিজিনাল মানসম্মত বাচ্চা দেওয়া যায়। আমার বেইজিং ও পিকিং স্টার হাঁসের প্যারেন্টস গুলো যখন ডিমে চলে আসে তখন আমি ইনকিউবেটর কেনা নিয়ে কিছু দ্বিধাদ্বন্দ্বে, কারণ ইউটিউব খুললে ব্যাঙের ছাতার মতো শত শত কোম্পানি দেখা। আমরা যারা ক্রেতা তারা বুঝে উঠতে পারি না যে কার ইনকিউবেটর। আমি দীর্ঘদিন ইনকিউবেটরের উপর ভিডিও দেখে সর্বশেষে দেশের সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান the sudden link incubator আজকে একটি ছয়শো বারো ডিমের ইনকিউবেটর ক্রয় করছি, যার মাধ্যমে প্রতি মাসে আপনাদের ছয় থেকে সাতশো হাঁসের বাচ্চা দিতে পারা যায়। এই ইনকিউবেটরটি ওনারা ছত্রিশ হাজার টাকায় বিক্রি করে, আলাপ আলোচনায় কিছুটা কম করা সম্ভব। কাহারও যদি সুস্থ সবল মানসম্মত অরিজিনাল এ গ্রেডের পিকিং স্টার তেরো ও বেইজিং জাতের বাচ্চার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double five one six double one four two seven. আমি আবার বলছি zero one double five one six double one four two seven. আমার ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর পুলিশ ফাঁড়ি এর অপোজিট। সকলে ভালো থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেকার বিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার। গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল
সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের।
সেটার।